নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জিতে থাকার চেষ্টা করছো। আমি আজ আবারও চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে। প্রথমেই বলে রাখি, এটা পুরোপুরি একটা জেনারেল টাইমলেস রিডিং, সেই কারণে এই রিডিং তোমরা যখন দেখবে, যে সময় দেখবে, ঠিক সেই সময় থেকে কিন্তু তোমাদের সাথে রেজনেট করতে শুরু করে দেবে। আর যেহেতু এটা জেনারেল রিডিং, সেই কারণে তোমাদের সাথে যতটা ম্যাচ করবে ততটাই নেবে, বাকিটুকু ঝেড়ে ফেলে দেবে। কেউ প্রয়োজনের অতিরিক্ত নিজের উপর চাপিয়ে নিয়ে মন খারাপ করবে না, কারণ এটা তোমার পার্সোনাল রিডিং নয়। যদি মনে হয় পার্সোনাল রিডিং নেওয়ার আছে তাহলে হোয়াটসঅ্যাপ করুন nine five nine three two six eight double four five এই নাম্বারে। পার্সোনাল রিডিং কিন্তু ফ্রি নয়, বারবার আমি বলে দিচ্ছি, অনেকেই মেসেজ করে বলো দিদি এটা একটু বলে দেবে, এভাবে তো হয় না বাবু, তার জন্য আমি লাইভে আসি। লাইভে তোমরা ফ্রিতে অ্যান্সার পাও, চেষ্টা করি ফ্রিতে অ্যান্সার দিয়ে দেওয়ার। আর পার্সোনাল রিডিং কিন্তু ফ্রি নয়, এটা মাথায় রেখে কন্ট্যাক্ট করবে। খুব বেশি চার্জেস যে আমি নিই তেমনটা নয়, খুব বেশি চার্জেস নিই না, কিন্তু পার্সোনাল রিডিং ফ্রি নয়। চলো দেখে নেওয়া যাক তোমাদের কি এনার্জি। প্রথমে বলে রাখি, এটা পুরোপুরি যেহেতু জেনারেল রিডিং, সেই কারণে তোমরা এবার বুঝতেই পারবে না যে তোমাদের সাথে ম্যাচ করছে কিনা। যদি মনে হয় তোমার এনার্জি তোমার সাথে ম্যাচ করছে তাহলে বুঝে নিও রিডিংটি তোমার জন্য। যদি মনে হয় তোমার এনার্জি ম্যাচ করছে না তাহলে রিডিংটি তোমার নয়, স্কিপ করে যাও বা গাইডেন্স হিসেবেও দেখতে পারো। চলো প্রথমে দেখে নিই তোমার কি এনার্জি। আশা করছি কার্ড দেখা যাচ্ছে তোমাদের। প্রথমে বলে রাখি, তোমার এনার্জি কিন্তু আজকে ভীষণ ভালো, কিন্তু এই ভালোর মধ্যেও একটা খারাপ আছে, সেটা হচ্ছে তুমি হ্যাং হয়ে আছো, হ্যাংম্যান পরিস্থিতিতে আছো। এটা একদমই ঠিক নয়। তুমি ডিসিশন নিতে পারছো না, তোমার মধ্যে ইমোশন আজকে প্রচুর আছে। তোমার পার্টনারকে না তুমি যে কোনোভাবে আটকে রাখার চেষ্টা করছো, যে যাই হয়ে যাক না কেন, আমার সাথে যাই করুক না কেন, যেভাবেই হোক না কেন, আমি এই মানুষটাকে আটকে রাখবো, নিজের কাছে আটকে রাখবো, এই রকম একটা চিন্তাভাবনা দেখতে পাচ্ছি তোমাদের মধ্যে। আচ্ছা, লাইটের একটু প্রবলেম হচ্ছে না? হতেই পারে। যেটা বলছিলাম যে এনার্জিটা আমরা দেখছিলাম, তোমার এনার্জি, তোমার এনার্জিতে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আজকে প্রচুর ইমোশনাল, তুমি প্রচুর ইমোশনাল। আজকের ইমোশনটা অনেক অনেক বেশি, কিন্তু টাকা পয়সা সংক্রান্ত কিছু চিন্তা আছে তোমাদের মধ্যে। তোমাদের মূলাঙ্ক বা ভাগ্যাঙ্ক চার হতে পারে, তোমার পার্টনারেরও হতে পারে, আট হতে পারে, দশ হতে পারে, এক হতে পারে।
আচ্ছা, আর যেটা এখানে দেখতে পাচ্ছি, তুমি কিন্তু তোমার জীবনে গতি আনার চেষ্টা করছো, এটা খুব ভালো জিনিস। জীবনে গতিটা আমাদের প্রত্যেকের জীবনেই প্রয়োজন থাকে, গতি না থাকলে জীবন চলবে না। জীবনে গতি আনার চেষ্টা করছো, আর হচ্ছে তোমার জীবনে ইমোশনটাকে কন্ট্রোল করার প্রয়োজন আছে, যেটা তুমি করতে পারছো না আজকের দিনে দাঁড়িয়ে। তোমার জীবনে যদি তুমি ইমোশনটাকে কন্ট্রোল করতে পারো তবে তুমি অনেক কিছু অ্যাচিভ করতে পারবে, কিন্তু তুমি কন্ট্রোল করতে পারছো না। আমার বুদ্ধা মাথা নাড়তে থাকো, এই লাইটের একটু প্রবলেম হয়, সে কারণে মাঝে মধ্যে মাথা নাড়ে না, নাড়া বন্ধ করে দেয়। হ্যাঁ, যেটা বলছিলাম তোমাদের এনার্জিতে তোমরা কিন্তু আজকে হ্যাংও কিছুটা হয়ে আছো, কারণ তোমার এনার্জি যেটা দেখতে পাচ্ছি, তুমি কোনো ডিসিশন মেক করতে পারছো না। কোনো একটা ডিসিশন তোমার নেওয়ার প্রয়োজন আছে, কিন্তু সেটা তুমি নিতে পারছো না আজকের দিনে দাঁড়িয়ে, সেই কারণে তুমি কিন্তু হ্যাং হয়ে আছো, টোটাল হ্যাং হয়ে আছো। এটা একদমই ঠিক নয়, তোমার জন্যে ঠিক নয়, কারণ এই এনার্জিতে থাকলে তুমি কিন্তু সামনে এগোতে পারবে না। আবারও বলছি, তোমার ডিসিশন মেকিংয়ের প্রবলেম হচ্ছে, তুমি কোথাও একটা ডিসিশন নিতে পারছো না, কি করবে সেটা বুঝতে পারছো না, দুটো সিচুয়েশনের মধ্যে পড়ে আছো। অনেক কিছু জিনিস না তুমি বুঝছো, দেখছো, তারপরেও কিন্তু নিজের মানে নিজের বুদ্ধিটা দিয়ে বিচার করছো না, অন্যে যা বলছে সেটাই শুনছো। এই জিনিসটা না করে নিজের বিচার বিবেচনা দিয়ে, বুদ্ধি দিয়ে বিচার করো, তখন দেখবে ডিসিশন নিতে আর কোনো প্রবলেম হচ্ছে না। অনেকের মানি রিলেটেড কিছু প্রবলেম আছে, সেগুলো কিন্তু মিটে যাবে, ধীরে ধীরে মিটে যাবে। তো সেই জন্যে নিজেকে একটু স্ট্রং করে নিজের মাথাটাকে কাজে লাগিয়ে ডিসিশন নাও, দেখবে ডিসিশন মেকিংয়ে আর কোনো প্রবলেম হচ্ছে না। তো এই ছিল তোমাদের এনার্জি। এই এনার্জি যদি তোমাদের সাথে ম্যাচ করে তাহলে কিন্তু রিডিংটি পুরোপুরি তোমার জন্যে। যদি মনে হয় এনার্জি ম্যাচ করছে না, স্কিপ করে যাও। এনার্জি যদি মনে হচ্ছে যে ম্যাচ করছে না তো স্কিপ করে যাও, কারণ এটা তোমার পার্সোনাল রিডিং নয়, এটা শুধুমাত্র জেনারেল রিডিং। এবার দেখে নিই তোমার পার্টনার কি ভাবছে তোমায় নিয়ে, আজকে কি এনার্জি তার। এটা কারা দেখতে পারবে? সবাই দেখতে পারবে, Same gender, opposite gender, married, separated, unmarried, যারা রিলেশনশিপে আছো, যারা কমিটেড আছো, সবাই সবাই দেখতে পারবে। এটা জেনারেল রিডিং, সব ধর্ম বর্ণ জাতি সব নির্বিশেষে দেখতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক তোমাদের পার্টনার কি ভাবছে আজকে তোমাকে নিয়ে। যাকে নিয়ে তুমি আজকে রিডিংটি দেখতে এসেছো সে তোমাকে নিয়ে কি ভাবছে। এটা কিন্তু বন্ধু বন্ধুর জন্য দেখতে পারো, শুধুমাত্র যে পার্টনার মানে লাভ লাভ পার্টনার হতে হবে বা হাজব্যান্ড বা ওয়াইফ হতে হবে এরকম না, এটা বন্ধু বন্ধুর জন্য দেখতে পারে।
দেখে নেওয়া যাক তোমার পার্টনার কি ভাবছে তোমায় নিয়ে আজকের দিনে দাঁড়িয়ে, কি চিন্তা ভাবনা আছে তার মনে। অনেকে কিন্তু কার্মিক রিলেশনে আছো, অনেকে না কার্মিক রিলেশনে আছো। তোমাদের মধ্যে খুব লড়াই ঝগড়া হয়েছে, মেবি প্রচণ্ড পরিমাণে ঝগড়াঝাটি হয়েছে তোমাদের মধ্যে, যেটা দেখতে পাচ্ছি। তোমার পার্টনারেরও প্রচুর ইমোশন আছে আজকে, তোমার পার্টনারেরও ইমোশন আছে, কিন্তু তোমাদের মধ্যে মেবি খুব ঝগড়াঝাটি হয়েছে, খুব ঝগড়া ঝামেলা হয়েছে, যার জন্যে তোমরা হয়তো এই মুহূর্তে নো কন্ট্যাক্টে আছো বা সেপারেটেড আছো। কিন্তু অনেকে আবার কার্মিক রিলেশনেও আছো। তোমার পার্টনারের লাইফে মেবি কোনো অপশান আছে, অনেক অপশান আছে, তুমিও অপশানের মধ্যেই পড়ো, এরকম একটা সিচুয়েশন। কিন্তু আজকে তোমার পার্টনারের ইমোশন অনেক বেশি, সে কিন্তু খুবই ইমোশনাল আছে আজকে। তারপরেও এতটা ইমোশন থাকার পরেও অন্যের কথায় নাচছে ভীষণভাবে, ভীষণভাবে অন্যের অন্যের কথায় নাচছে। তোমরা ম্যারিড কাপল হতে পারো, ম্যারিড কাপল হতে পারো, অনেকের আবার হয়তো ম্যারেজ হবার কথা আছে, এরকম হতেও পারে। অন্যের কথায় খুব নাচছে তোমার পার্টনার, কোনো বিষয় নিয়ে খুব ভয় পেয়ে আছে, কোনো বিষয় নিয়ে প্রচণ্ড প্রচণ্ড ভয় পেয়ে আছে। হুম এটা এটা আমি ভাবছিলাম যে এরকম একটা কোনো এনার্জি পাবো, কারণ এর ইমোশন যতই থাকুক না কেন এর মনের ভেতরটা এই মুহূর্তে কালো হয়ে আছে, ডেভিল এনার্জি। এই মুহূর্তে মনের ভেতরটা না ভীষণ রকমের কালো হয়ে আছে। সে নিজে নিজের এনার্জিটাকে খারাপ করেছে, আর তার জন্যে সে চাইলেও ভালো কিছু পাচ্ছে না। ব্যালেন্স করার চেষ্টা করছে, ভীষণ রকমের ব্যালেন্স করতে চাইছে। দুটো সিচুয়েশন, দুটো মানুষের মধ্যে প্রচণ্ড রকমের ব্যালেন্স করতে চাইছে। কিছু কিছু বিষয়ে সে প্রচণ্ড হার্ট হয়েছে, যাকে বিশ্বাস করেছিল, যার কথা শুনেছিল তার থেকে ঠকেছে মারাত্মক রকমের। এটা কিন্তু তার ভবিতব্য, এটা তার পাওয়ারই ছিল। এত কিছুর পরে তার মনে হচ্ছে বাবু অনেক হয়েছে, এবার মুভ অন করে যাই, আর পারছি না। এত কিছুর পরে তার মনে হয়েছে যে আর পারছি না, মুভ অন করে যাই। অনেকে মুভ অন করার চেষ্টাও করছে, কিন্তু ভাগ্য তাকে মুভ অন করতে দিচ্ছে না। তার ইমোশনকে ব্লক করে রেখেছে, ভাগ্য তাকে মুভ অন করতে দিচ্ছে না। সে তার ভাগ্যের পরিহাসে আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে। প্রথমেই বলেছিলাম অনেকের কার্মিক রিলেশন, অনেকে কার্মিক সম্পর্কের মধ্যে আছো। এখানে দেখো হারমিট, তোমার পার্টনারের বর্তমান অবস্থাটা না হারমিটের মতো, কোনো রাস্তা নেই তার লাইফে, কিচ্ছু খুঁজে পাচ্ছে না, কিন্তু তার সব কিছু ছিল এক সময়, সব শেষ হয়ে গেছে আজকে, সব শেষ হয়ে গেছে। এখন শুধু তার মনে হচ্ছে সে দিয়েই গেছে, কিছু পায়নি। বাস্তব তো সেটা নয়, বাস্তব হচ্ছে সে যা করেছে তার ভাগ্য তাকে এখানে এনে দাঁড় করিয়েছে। তার কাছে অনেক কিছু আছে, অনেক অপরচুনিটি আছে, অনেক কিছু আছে, অনেক অপশন আছে, তারপরেও কিন্তু তার এই অবস্থা। সে কিন্তু ভালো নেই, কোনো ফ্যামিলি প্রবলেম থাকতে পারে তার, তোমাদের কোনো বেবি থাকতে পারে। এই হচ্ছে তার অবস্থা। তার লাইফে থার্ড পার্সন ঢুকে গিয়ে তার জীবনটাকে শেষ করে বরবাদ করে দিয়েছে। কিন্তু এই মানুষটা এখনো পর্যন্ত এত কিছুর পরেও আবার নতুন শুরু করার চেষ্টা করছে, আবার চেষ্টা করছে নতুনভাবে শুরু করার, আবার ভাবছে যে সবটা আগের মতো হয়ে গেলে ভালো হতো, এইভাবে যদি আমি শুরু করতে পারতাম। তো এই এনার্জি তোমার পার্টনারের আজকের দিনে দাঁড়িয়ে। তবে একটাই কথা বলবো, এনার্জি খুব শিগগিরই শিগগিরই চেঞ্জ হয়, তোমরা এই এনার্জি দেখে মন খারাপ করার কিছু নেই। অনেকের এটা যেহেতু জেনারেল রিডিং, অনেকের ক্ষেত্রে কার্মিক রিলেশন, অনেকের ক্ষেত্রে কিন্তু নয় সেটা। তো আজকে এই ছিল তোমাদের পার্টনারের এনার্জি, কার কার সাথে ম্যাচ করলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও।